দানা দিয়ে গণনা করা কি বলেন তো? সবাই জোরে বলেন না, বেদাত। দলিল, দলিল ছাড়া কথা হবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম, করেই দেখি কিছু সংখ্যক লোক কিছু পাথর গনে নিয়েছে, 100টার মতো হবে এই রকম। তারা সেই পাথরগুলি দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এইরকম করে তারা তাহলিলগুলি পড়ছে, তাসবিহ তাহলিল তারা সেখানে পড়ছে। আমি সেটা দেখার সাথে সাথে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। আরে তোমরা কি করছো? আল্লাহর নবীর পায়ের জুতা আমার বাড়িতে এখনো রয়েছে, আল্লাহর নবীর পায়ের জুতা আমার বাড়িতে এখনো রয়েছে, সেগুলো এখনো কিছু হয়নি। তিনি যেতে না যেতেই তোমরা বেদাত চালু করে দিয়েছো।